নমস্কার আপনারা দেখছেন চ্যানেল এ আমি বিজয় আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশি ফল নিয়ে কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে দশমী তিথি তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা কলমি শাকের সেবন করবেন না তা আপনাদের জন্য শুভ নয় নক্ষত্র রয়েছে বিশাখা নক্ষত্র কদবেলের বিক্ষো বৃক্ষ যদি আপনারা আজ পুজো করছেন প্রণাম করছেন রোপণ করছেন জল দিচ্ছেন তা আপনাদের জন্য শুভ হবে করণ রয়েছে তৈতিল এবং পক্ষ শুক্ল যোগ রয়েছে যোগ এবং দিন থাকছে মঙ্গলবার রাহুকাল থাকবে তিনটে তিন থেকে চারটে তেতাল্লিশ বিকেলবেলা এই সময়কালে কোনো শুভকার্য আপনাদের ক্ষেত্রে করা উচিত নয় অমৃতকাল এগারোটা বিয়াল্লিশ থেকে একটা বাইশ দুপুরবেলা এই সময়কালে যে কোনো শুভকার্য শুরু করা ফায়দা মিলবে শুভ দিক দক্ষিণ চলে যাব আলোচনায় রাশিফলের আর রাশি আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশি ফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি স্বাস্থ্যের সমস্যা বৃদ্ধি পাবে অযথা ব্যস্ততা বৃদ্ধি হতে পারে সিদ্ধান্ত বুঝে নেওয়ার চেষ্টা করুন শুভ আপনাদের জন্য লাল এবং শুভ সংখ্যা সাত বৃষ রাশি কর্মজীবনে সাফল্য মিলবে আর্থিক লাভ মিলবে ব্যবসায় বৃদ্ধি দেখতে পাবেন শুভ রং আকাশী শুভ সংখ্যা সাত মিথুন রাশি কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে আর্থিক লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে পারিবারিক চিন্তা দূর হতে দেখা যাবে শুভ রং সাদা শুভ সংখ্যা দুই কর্কট রাশি কর্মে সাফল্য মিলবে আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে পারিবারিক জীবনে সমস্যা দূর হবে শুভ রং সবুজ শুভ সংখ্যা পাঁচ সিংহ রাশি অযথা ব্যস্ততা বৃদ্ধি আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে আর্থিক লোকসান হতে পারে কর্মজীবনের রিস্ক আপনাকে নিতে হতে পারে শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা নয় কন্যা রাশি স্বাস্থ্যের উন্নতি ঘটবে থেমে থাকা কাজ শেষ হবে পাওনা অর্থ উদ্ধার হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য গোলাপি এবং শুভ সংখ্যা দুই তুলা রাশি নতুন ব্যবসা শুরু করতে পারেন সম্পত্তি ক্রয়ের জন্য শুভ সময় রয়েছে আর্থিক লাভ নিতে দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা পাঁচ বৃশ্চিক রাশি কর্মে লাভ মিলবে সম্পত্তি সম্বন্ধীয় সমস্যা দূর হবে পরিবারের শুভ হতে দেখা যাবে শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা চার ধনুরাশি কর্মজীবনে চিন্তা বৃদ্ধি হতে পারে পারিবারিক সমস্যা দূর হবে চোট আঘাত লাগা থেকে বাঁচার চেষ্টা করুন শুভ রং আপনাদের জন্য সাদা শুভ সংখ্যা দুই মকর রাশি আর্থিক স্থিতি মজবুত হতে দেখা যাবে আর্থিক লাভ মিলবে মানসিক এবং শারীরিক ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন শুভ রং আপনাদের জন্য নীল রং শুভ সংখ্যা ছয় কুম্ভ রাশি মানসিক চিন্তা দূর হবে হবে আর্থিক স্থিতি ঠিক কর্মজীবনের সাফল্য মিলতে দেখা যাবে শুভ রং সবুজ শুভ সংখ্যা দুই মীন রাশি কর্মে লাভ মিলবে আর্থিক স্থিতি ঠিক হতে দেখা যাবে দূরযাত্রা হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে রং সাদা শুভ সংখ্যা দুই যাই হোক দর্শক বন্ধু আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে কমেন্ট করতে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না অনেক ভালো সুন্দর এবং সুস্থ থাকুন আগামী পর্বে দেখা হবে